ধরেন আমরা চলে যাব, দুপুরের দিকে আরেকজন আসবে, রাতে যখন আড়ত আসে ওই যে ট্রাক থেকে নামায়, ওই সময় নাকি অনেক চাঁদাবাজি হয়। সো সেই সময় হচ্ছে গিয়ে আমাদের বড় ভাইরা থাকে, ওরা এসে দেখে জিনিসগুলো। যে আমি কালকে গেছিলাম, তো আমার কাছে পনেরোশো টাকা যাচ্ছিল, মানে আমাদের কাছে ছোটোটাই পনেরোশো টাকা চায়। পরে হচ্ছে আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমি যখন আজকে যাবো তুমি আইসো। পরে আম্মুকে ফোন দিছিলাম, পরে আম্মু বলে যে আমি তো আসতে পারবো না, তুমিই নিয়ে নাও। পরে আমি নিয়ে নিলাম। পরে আম্মু বলতেছিল তাহলে তো সব সবার উচিত যে তাদের স্টুডেন্ট যারা আছে তাদেরকে নিয়ে এসেই করা, কিন্তু এই জিনিসটা তো ঠিক না। আসলে তো বাজারে মানে মূল্যটা ঠিক রাখা উচিত, যে আমরা চলে গেলেও যেন দামটা না বাড়ে।
এখন থেকে বাজার কি আপনি করবেন নাকি আপনার মা করবেন?
এখন তো মনে হচ্ছে আমাকে দিয়ে আম্মু করাবে।
কাজটা একটা বেড়ে গেল আপনার।
হ্যাঁ,
আচ্ছা আপু, আর কতদিন করবেন আপনার এভাবে মনিটরিং, কতদিন করবেন?
পুলিশরা কিন্তু অলরেডি নেমে গেছে, আজকে থেকেই নেমে গেছে। তাও এখন আজকে তারা দেখছি যে অনেক জায়গায় সিভিল ড্রেসে আসছে, বলছে কালকে থেকে হচ্ছে তারা ফুল একদম নেমে যাবে। তারপরে বলছে, তাও বলছে যে আমরা দশজন দশজন করে প্রতি পয়েন্টে থাকতে পারবো, আর বাকিদের হচ্ছে লিভ নিতে পারবে, কারণ আমাদের স্কুল কলেজ ভার্সিটি খুলে যাবে, আমরা তো আর বেশি দিন থাকতে পারবো না। হ্যাঁ, এটা মনিটরিং করে বাজারে সবসময়। ধরেন আমরা চলে যাব, দুপুরের দিকে আরেকজন আসবে, রাতে যখন আড়ত আসে ওই যে ট্রাক থেকে নামায়, ওই সময় নাকি অনেক চাঁদাবাজি হয়। সো সেই সময় হচ্ছে গিয়ে আমাদের বড় ভাইরা থাকে, ওরা এসে দেখে জিনিসগুলো। মাছের বাজারে এই যে আমি আজকে মাছ কিনে নিয়ে আসলাম, বলতেছি যে আমরা হচ্ছে কি রিসিপ্টটা দেখতে চাচ্ছি, তারপরে হচ্ছে গিয়ে অনলাইনেও হচ্ছে গিয়ে একটা ওই যে ভোক্তা অধিদপ্তর থেকেও একটা লিস্ট দেয় প্রতিদিনের, যে কোনটা কত টাকা, সেটা আমরা দেখে আসি। দেখে এসে তাদের এটার সাথে মিলাই, তাদের রিসিট, তাদের ক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত, বেশি যদি ডিফারেন্স হয় তখনই আমরা হচ্ছে ধরি কত টাকা, সর্বোচ্চ এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা পর্যন্ত লাভ করা যায়, এর থেকে বেশি তো লাভের দরকার নাই। এখন প্রায় জায়গায় তো গুজব ছড়ায় কি কি হয়, তো এগুলা তো আর ই করা যায় না। মানে যেটা রিয়েল এটা আপনারা জাস্টিফাই করবেন যেটা রিয়েল কিনা। অনেক জায়গায় কিন্তু চেঞ্জ করেও দেয়, ইভেন এইখানেও কিন্তু অনেকে হচ্ছে গিয়ে এইটা হচ্ছে গিয়ে ওই যে যে রিসিপ্টটা আমরা দেখতে চাই সেটা হচ্ছে তারা হাতে লেখা রিসিপ্ট দেখায় অনেক জায়গায়, ওটা তো আর গ্রহণযোগ্য নয়। সেটা যে সে লেখে না এটা তার প্রমাণ কি বলেন? আমরা যা দেখলাম অনেক ই মানে ডিফারেন্স আছে, মানে দুধের দাম এত কমে নাই, তারপর পেঁয়াজও কমে নাই।
ঠিক আছে আপু,
হ্যাঁ, দশ টাকার ভিতরে ছিল, তাহলে কি ওটার সাথে মিলছে?
কষ্ট দেওয়া যাবে না।
একশো চার টাকা, হ্যাঁ।
সামনে সামনে।